বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকার দেশকে সংস্কার করার জন্য সংস্কার কমিশন গঠন করেছে। তো সবাই জানেন দেশের মধ্যে সংস্কার চলতেছে এখন। তো দেশের মধ্যে যে সংস্কারগুলো চলছে, সংস্কার করার জন্য সংস্কার কমিশন গঠন করছে। এরকম সংস্কার কমিশন 12টার মতো, 12টা সংস্কার কমিশন গঠন করেছে। এর মধ্যে একটা কমিশনের নাম হইল নারী সংস্কার কমিশন। অনেকগুলো সংস্কার কমিশনের মধ্যে একটার নাম কি বলেন? নারী সংস্কার কমিশন। এই কমিশনের কাজ কি? নারী বিষয়ক যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো কি কি এটা তুলে ধরবে, আর ওই সমস্যাগুলো সমাধান করার জন্যে চেষ্টা করবে। আপনারা হয়তো বা অনেকেই জানেন, কয়েকদিন আগে এই নারী সংস্কার কমিশনের লোকেরা 300 পৃষ্ঠার উপরে একটা পাণ্ডুলিপি তারা লিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর জমা দিয়েছে তারা। এই নারী সংস্কার কমিশনের এই বড় পাণ্ডুলিপির মধ্যে যেই সমস্যাগুলো তুলে ধরেছে, এই সমস্যাগুলোর মধ্যে দেখা গেছে অনেকগুলো ইসলাম সম্পর্কিত। তাদের চোখে ধরা পড়েছে কি, ইসলামের অনেক আইন, কোরআন এবং সুন্নাহর অনেক আইন এটা নারীদেরকে অনেক পিছিয়ে রেখেছে এবং এটা নারীদের জন্য বড় সমস্যার কারণ। তো এটার সংস্কার দরকার। এখন তারা সমস্যা খুঁজে পেয়েছে কোরআনের মধ্যে। কোন জায়গায় বলেন? নারী সংস্কার কমিশন তারা সমস্যা খুঁজে পেয়েছে নারীদের জন্য কোন জায়গায়? কোরআনের মধ্যে। সমস্যা খুঁজে পেয়েছে হাদিসের মধ্যে। এখন তারা এই কোরআনের আয়াতকে সংস্কার করতে চায়।
হাদিসকে সংস্কার করতে চায়। এখন আপনারাই বলেন, আপনারা কি এই কোরআনকে সংস্কার করতে দিবেন? কোরআনের মধ্যে কি সংস্কার চলবে? হাদিসের মধ্যে কি সংস্কার চলবে? কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত প্রভাবশালী, দাপটশালী, ক্ষমতাধর, জালেম যত লোকে আসুক, পৃথিবীর সব মানুষ যদি একদিকে ঐক্যবদ্ধ হয়ে যায়, কোরআনের মধ্যে হাত দেওয়ার মতো লোক এই পৃথিবীতে আরো কোনো সময় জন্ম নেবে বলেন? এখন এই নারী সংস্কার কমিশন তারা কোরআনের মধ্যে সংস্কার করতে হবে, এই সমস্যা তারা খুঁজে পাইছে। এগুলির মধ্য থেকে আমি কয়েকটা আপনাদেরকে অতি সংক্ষেপে একটু শোনাবো, ওরা কোন কোন জায়গায় সমস্যাটা পাইছে দেখেন। এটার একটা তালিকা আমাদেরকে দেওয়া হয়েছে। অনেকগুলো সমস্যার মধ্যে ওদের চোখে আর কি, ওদের চোখে অনেকগুলো সমস্যার মধ্যে একটা সমস্যা হলো কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নারী এবং পুরুষের উত্তরাধিকার বন্টন করেছেন। পুরুষদের জন্য একটা অংশ আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, নারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা অংশ নির্ধারিত। উত্তরাধিকার, বাবা মারা গেলে সন্তানরা যে সম্পদ পায়, মা মারা গেলে সন্তানরা যে সম্পদ পায়, এইরকম উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির মধ্যে নারী আর পুরুষদের বেলায় আল্লাহর বিধান নির্ধারিত এটা। আর এই বিধানটা কি কোনো মানুষ দিয়েছে নাকি সৃষ্টিকর্তা দিয়েছেন? আল্লাহ বলছেন, লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, পুরুষ যা পাবে তার অর্ধেক নারী পাবে। এর বিপরীত দিকে যদি বলেন, নারী যা পাবে পুরুষ তার ডাবল পাবে। এটা বিধান কার বলেন? কার বিধান এটা? আল্লাহর বিধান। এখন এই নারী সংস্কার কমিশন, এখানে সমস্যা, এখানে তো বৈষম্য হয়ে গেছে।
কারণ বৈষম্য দূর করতে হবে দেশ থেকে, ঠিক না? এই জন্যই সংস্কার। বৈষম্য বিরোধী আন্দোলনে দেশ থেকে আওয়ামী লীগ সরে গেছে। এখন কোরআনের মধ্যে তারা বৈষম্য খুঁজে পাইছে। কি বৈষম্য? যে ওরা দেখতেছে ওদের চশমায় ধরা পড়ছে, ওদের চশমায় ধরা পড়ছে যে কোরআনের মধ্যে তো আল্লাহ বৈষম্য করেছেন, বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর বিধানের মধ্যে তারা বৈষম্য খুঁজে পায়। নাস্তিক আল্লাহর হুকুমের মধ্যে তারা বৈষম্য খুঁজে পেয়েছে যে আল্লাহ তো পুরুষকে বেশি দিয়েছেন, নারীকে কম দিয়েছেন, তাহলে এই জায়গায় কম হবে কেন? সমান হলে বৈষম্য দূর হবে। এই জন্য তারা এখন কোরআনের আয়াতকে সংস্কার করে এখন তারা সমান অধিকার প্রতিষ্ঠা করতে চায়। মুসলিম এই সংস্কার কি জীবন থাকতে মেনে নিতে পারবে? জীবন দিয়ে দিবে, রক্ত প্রবাহিত করবে, জানকে উৎসর্গ করে দিবে, কিন্তু কখনোই এই সকল নাস্তিকদের চশমায় আল্লাহ পাকের নির্ধারিত হুকুমকে যে বৈষম্য তারা দেখেছে, তাদের চক্ষু উঠিয়ে ফেলা হবে, কিন্তু আল্লাহর বিধানকে কখনোই সংস্কার করার সুযোগ দেওয়া হবে না। প্রিয় ভাইয়েরা, তো তারা ওই পাণ্ডুলিপির মধ্যে লেখছে, নারীদের সম্পত্তি সমান উত্তরাধিকার নিশ্চিত করতে মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন করা জরুরি। এটা লেখছে, মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন করা বলে জরুরি। এখন সমান অধিকার দিবে তারা। দেখেন, আল্লাহর বিধানকে দূর করার জন্য তারা চেষ্টা করছে, তারা আল্লাহর হুকুমকে নিভাই দিতে চায়, কিন্তু আল্লাহর হুকুম তাদের মোড়ল যারা তারাই তো নিভাইতে পারে নাই, তাদের গুরু যারা তারাই তো নিভাইতে পারে নাই, তাদের অভিভাবক যারা তারাই তো কিছুই করতে পারে নাই। ইসলাম এই পৃথিবীতে ছিল, আছে এবং কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে। আরেকটা জায়গায় তারা বৈষম্য খুঁজে পাইছে, তাদের চোখে সমস্যা ধরা পড়ছে, সেটা হলো কোরআনের মধ্যে একটা বিধান আল্লাহ পাক দিয়েছেন যে পুরুষেরা যদি দৈহিক সামর্থ্যবান হয় এবং ভরণ পোষণের ক্ষমতা রাখে এবং ইনসাফ যদি করতে পারে, এগুলি শর্ত।
তাহলে বহু বিবাহ করতে পারবে। সর্বোচ্চ কয়টা? চারটা। তা এটা কিন্তু শর্ত আছে, সবার জন্য নয়। আল্লাহ আবার শর্ত দিয়েছেন, এটা আল্লাহর বিধান। শর্ত দিয়েছেন, শর্ত হলো দৈহিক এবং আর্থিক তার সামর্থ্য থাকতে হবে, ভরণ পোষণের ক্ষমতা থাকতে হবে, এবং একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ করার মতো তার সামর্থ্য থাকতে হবে। যদি সে ইনসাফ করতে পারে এবং বাকি শর্তগুলো তার মধ্যে যদি বিদ্যমান থাকে, আর সে যদি চায়, এটি কিন্তু ফরজ করা হয় নাই, ওয়াজিব করা হয় নাই, এটা বৈধ রাখা হয়েছে। যদি চায় তাহলে সে সর্বোচ্চ চারজন স্ত্রীকে রাখতে পারবে। এই বিধানটা কার বলেন? আল্লাহ এই বিধান কি বিনা শর্তে দিয়েছেন? শর্ত এই জন্যই দিয়েছেন যাতে করে কোনো পুরুষ নারীর উপর জুলুম না করে। দৈহিক কোনো শক্তি নাই, স্ত্রীর যৌবনের চাহিদা সে পূরণ করতে পারবে না, ওর জন্য এটা বৈধ নয়। আর্থিক সামর্থ্য নাই, দৈহিক সামর্থ্য আছে, আর্থিক সামর্থ্য নাই, ভরণ পোষণ দিতে পারবে না, এটাও চলবে না, কারণ সেখানে সে জুলুম করবে। আবার দুইটাই আছে, কিন্তু একজনকে বেশি দেয় আরেকজনকে কম দেয়, এই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না, তার জন্যও বৈধ নয়। এগুলা তো কার বিধান বলেন? কার বিধান এগুলো? আল্লাহর বিধান এগুলো। তো আল্লাহ তো একাধিক বিবাহ পুরুষদের জন্য এটা কি ফরজ করেছেন, ওয়াজিব করেছেন? শুধুমাত্র বৈধ রেখেছেন, তাও শর্তের সাথে। এখন নারী সংস্কার কমিশন তাদের চোখে দেখছে পুরুষদের জন্য কোরআনের মধ্যে শর্ত সাপেক্ষ হলেও একাধিক বিবাহের অনুমোদন দিয়েছে, কিন্তু নারীদেরকে তো একাধিক স্বামী গ্রহণ করার অনুমোদন দেয় নাই। নারীদেরকে তো একাধিক স্বামী গ্রহণ করার শর্ত সাপেক্ষেও দেয় নাই। তাহলে তো এখানেও নারীরা বৈষম্যের শিকার। আল্লাহর এই বিধানকে তাদের চশমায়, নাস্তিকবাদীর চশমায় তারা দেখেছে যে এখানেও নারীরা বৈষম্যের শিকার হয়েছে। এজন্য এই কোরআনের আয়াতকেও সংস্কার করতে হবে। এবার চিন্তা করেন, এই যে প্রশাসন, রাজনৈতিক প্রশাসন যারা মূল হোতা, যারা দেশ চালায়, এদেরকে নাস্তিকরা ঘিরে রাখছে। প্রিয় ভাইয়েরা আমার, এই পৃথিবীতে বা এই দেশে, আমাদের দেশেই বলেন, যতদিন পর্যন্ত ইসলামী শাসন প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত শান্তিতে খাইতেও পারবেন না, ঘুমাইতেও পারবেন না। যদি একটু শান্তিতে চলতে চান পৃথিবীতে, তাহলে আন্দোলন করে, ঝাঁপিয়ে পড়ে, এক হয়ে ইসলামী শাসন প্রতিষ্ঠা করা বিকল্প কোনো রাস্তা নাই। দলমত নির্বিশেষে সব দল বাদ দেন, এক দল ইসলামী দল, এই ইসলামী দলের ছায়া তলে চলে আসেন, তাহলে শান্তি পাবেন। তো যাই হোক, বলতেছিলাম, আল্লাহ বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বলছেন নারীদের মধ্য থেকে যাদের তোমাদের পছন্দ হয়, দুইজন, তিনজন, চারজন, এদেরকে তোমরা বিয়ে করো। ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান। আল্লাহ বলছেন যদি ইনসাফ করতে না পারো তাহলে একজনকেই করো, দুইয়ের মধ্যে যায় না। দেখেন আল্লাহ সতর্ক করেছেন নারীদের উপর যেন কোনো জুলুম না হয়। আরে কিয়ামতের আগে তারা এটা বাস্তবায়ন করার এদের মাকসাদ কি জানেন? এদের মাকসাদই হলো পৃথিবীতে জিনা সরে পড়ুক, জিনা সরে যাক। 2 বছর আগে আদমশুমারি হয়েছে, ওই সময় তথ্য শুনেছিলাম যে পুরুষের চাইতে বাংলাদেশের মধ্যেই পুরুষের চাইতে 18 লক্ষের উপর নারী বেশি। আজ থেকে আরো 2 বছর আগে। তখনই আদমশুমারিতে তথ্য আসছে কি যে দেশে পুরুষদের চাইতে 18 লাখের বেশি নারী। আচ্ছা বলেন, প্রত্যেকটা পুরুষ যদি একজন একজন নারীকে বিয়ে করে তাহলে নারীরা স্বামী শূন্য থাকবে কতগুলা? 18 লাখ বেশি। এদেরকে বিয়ে করবে কারা? এদেরকে যদি বিয়ে না করে, একাধিক বিয়ে যদি কেউ না করে, সবাই করতে হবে এমনটা জরুরি না। যাদের প্রয়োজন মনে হবে, সামর্থ্য আছে, তারা করবে, অসুবিধা কোথায়? তারা যদি একাধিক বিয়ে নাই করে তাহলে এই 18 লক্ষ নারী, 18 লক্ষের উপরে, 18 লক্ষ না কিন্তু আরো বেশি, আরো কয়েক হাজার, আরো অনেকগুলো হাজার বেশি। তো এই নারীরা স্বামী কোথায় পাবে? দেশে যদি এই আইন হয় স্বামীটা পাবে কোথায়? তখন তারা বাধ্য হয়ে তাদের যৌবনের চাহিদা দমন করার জন্য তারা কোন পন্থা অবলম্বন করবে বলেন? অবশ্যই জিনায় চলে যাবে।
জিনা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। তাহলে তারা চায় যে নারীরা বেহায়াপনা ছড়াক, জিনার মতো জঘন্যতম পাপ বাংলাদেশে ছড়ে পড়ুক, আর হাজার হাজার লক্ষ লক্ষ হারামজাদা তৈরি হবে, আর ওই হারামজাদারা মুসলিম হবে না, হারামজাদারা নাস্তিকই হবে। হারামজাদা বলেন না, যারা হারাম পন্থায় জন্মগ্রহণ করে এরা হারামজাদা। বুঝছেন? অনেকে গালি দেন, এটাই গালি কিন্তু ঠিক না। হারামজাদা মানে যারও সন্তান, হারাম মানে হারাম, জাদা মানে সন্তান, হারাম জাদা মানে কি? যারও সন্তান, যার জন্মের ঠিক না, একে হারাম জাদা বলা হয়। এটা অনেকে গালি দেন, এই গালি কিন্তু ঠিক না, গালি দেন না কেউ, গালিতে আপনি ইসলামের মধ্যে বৈধ নয়। ওদের মাকসাদ অনেকগুলো সমস্যা, তোর মধ্যে ওরা এই পাণ্ডুলিপির মধ্যে আরেকটা দাবি করছে কি দেখছেন, ওদের মাকসাদ বাস্তবায়নের জন্য পরিষ্কার ভাবে তারা দাবি করছে, সেটা হলো যৌনকর্মী যারা আছেন, যৌনকর্মী, ব্যভিচারী নারী, পতিতালয়ের নারী, এরা হলো বলো যৌনকর্মী, বুঝেন নাই? পতিতালয়ের মহিলারা, যাদেরকে আমরা আপনারা বেশ্যা মহিলা জানি আর কি, এদেরকে এখন এরা নাম দিছে কি জানেন? যৌনকর্মী। এই যৌনকর্মীদেরকে তারা বৈধতার স্বীকৃতি চায়, সরকারিভাবে বৈধতার স্বীকৃতি চায়, এবং এই তাদের কর্মকে যেন কেউ কোনো সমস্যা সৃষ্টি না করতে পারে এবং ঘৃণার চোখে যেন না দেখতে পারে, এজন্য তারা আইন প্রণয়ন করে এখানেও সংস্কার চায়। তারা চায় তাদের এই কর্ম, তাদের এই অপরাধকে কর্ম হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। আপনারা বিভিন্ন কাজ করেন না, কাজ করে যে টাকা উপার্জন করেন, সবাই আমরা করি, হালাল পন্থায় বিভিন্ন কাজকর্ম করে টাকা কামাই। তারাও এই অপরাধকে সরকারিভাবে হালাল করতে চায়, হালাল। তাদের দাবি হলো তাদের এই কর্মকে, যৌন কর্মকে কর্ম হিসেবে স্বীকৃতি দিয়ে দেশের মধ্যে বৈধতার হুকুম জারি করা হোক। প্রিয় ভাইয়েরা, এইরকম অনেকগুলা দাবি, সবগুলি বললে তো সময় হবে না, এখন দুই চারটা আপনাদেরকে শুনাইলাম। এরকম আরো অনেকগুলা দাবি, সংস্কারমূলক দাবি, যেগুলো তাদের পাণ্ডুলিপির মধ্যে লিখে তারা প্রধান উপদেষ্টা বরাবর জমা দিয়েছে। আর প্রধান উপদেষ্টা এগুলা সুন্দর করে ছাপায় সংরক্ষণ করার জন্যেও তাকিদ দিয়েছেন মন্ত্রণালয়গুলোতে। আমরা আমাদের এই জায়গা থেকে এই নারী সংস্কার কমিশন যেই সকল সংস্কারমূলক দাবি এই পাণ্ডুলিপির মধ্যে উল্লেখ করেছে, যেগুলো কোরআন এবং সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক এবং আল্লাহ এবং তার রাসূলের হুকুমের সাংঘর্ষিক, আমরা এগুলির তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। এগুলো যদি বাংলাদেশের মধ্যে প্রধান উপদেষ্টা কর্তৃক এগুলো যদি বাস্তবায়ন হয়, তাহলে বাংলার মুসলিম জনগণ ঘরের মধ্যে বসে থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যতদিন এই পৃথিবীতে আমরা বেঁচে থাকি ইসলামের সুশীতল ছায়া করে আমরা থাকতে চাই, আল্লাহর হুকুমকেই মেনে এই পৃথিবী থেকে আমরা বিদায় নিতে চাই। আমরা আল্লাহর সঙ্গে শিরিক করা এবং আল্লাহ তাআলার হুকুমের অবাধ্যতা করার এই দুর্ভাগা হওয়া থেকে আল্লাহ পাকের কাছে পানাহ চাচ্ছি। আমরা যেন আল্লাহর হুকুম মতো আজীবন চলতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।